আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মানব জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাবেন, মানুষের সৃষ্টি বাড়াবেন। এজন্য আল্লাহ তাআলার পৃথিবীর মানুষ সৃষ্টির শুরু লগ্নে একটা নিয়ম ছিল যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে জরায় জরায় দুটি করে সন্তান জন্মগ্রহণ করত, একটি কন্যা সন্তান আর একটি ছেলে সন্তান। এরকম ভাবে ধারাবাহিকভাবে সন্তান হচ্ছে। আর আল্লাহ তাআলার একটা বিধান ছিল, বিধানটা হলো যে একজন কন্যা সন্তান অপরজন ছেলে সন্তানের সাথে বিবাহ দেওয়া। এটা আল্লাহ তাআলার তখনকার শরীয়তের একটা বিধান ছিল। কারণ কি? কারণ হলো ওই সময় তো আর পৃথিবীতে কোনো মানুষ ছিল না। এখন মা বাবার মাধ্যমেই তো আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষের সৃষ্টি বাড়াবেন। এজন্য আল্লাহ তাআলার সৃষ্টির প্রাথমিক যুগে এটাই নিয়ম ছিল যে বড় ছেলে ছোট মেয়ে, ছোট মেয়ে বড় ছেলে, এভাবেই বিবাহ শাদীর একটা নিয়ম ছিল। তো এরকম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবেই তার সন্তানদের বিবাহ শাদী দিচ্ছিল। এক পর্যায়ে হাবিল আর কাবিলের পালা যখন আসলো, হাবিল যে ছেলেটা ছিল তার সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে সেই মেয়েটি সুন্দর ছিল না, কিন্তু কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে সেই মেয়েটি ছিল খুব সুন্দর, সুশ্রী, খুব সুন্দর চেহারার অধিকারী। এই কারণে তার আপন ভাই সে তার বাবাকে বলল, তার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সুন্দরী বোনটাকেই আমি বিবাহ করতে চাই। কিন্তু আল্লাহ তাআলার বিধান এটা ছিল না। তাই নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে বলল যে না, এটা তো সম্ভব নয়, কারণ এটা আল্লাহ তাআলার বিধান নয়, এর সাথে তোমার বিবাহ দেওয়া যাবে না। এক পর্যায়ে যখন তার সন্তান এই কাবিল কোনোভাবেই মানতে ছিল না, এক পর্যায়ে তার পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নির্দেশ করল যে তোমরা দুজনেই কুরবানি করো, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে তার সাথেই তোমাদের এই সুন্দরী বোনের বিবাহ হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিদ্ধান্ত দিয়ে দিল, তোমরা দুবাই কুরবানি করো, যার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে তার সাথে তোমাদের এই সুন্দরী বোনের বিবাহ হবে।
হাবিল ছিল পশুপালক, তার অনেকগুলো পশু ছিল, প্রাণী ছিল, ভেড়া, বকরি, এই সমস্ত প্রাণীগুলোর মধ্য থেকে সব থেকে যেটা ভালো, সব থেকে ভালো মানের একটা প্রাণীকে নির্বাচন করল আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য। আর এদিকে কাবিলও সে ছিল কৃষক একজন মানুষ, কৃষি কাজ করত, তার কিছু শস্য ছিল, তার যত শস্য ছিল এই শস্যগুলোর মধ্য থেকে সব থেকে নিম্নমানের কিছু শস্যকে নির্ধারণ করলো আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য। ওই যুগের নিয়ম ছিল কোরবানির যে নির্ধারিত বস্তুটা আছে পাহাড়ের মধ্যে রেখে আসবে, আর যার ওই প্রাণী কুরবানির বস্তুটাকে আসমান থেকে আগুন এসে যারটা পুড়িয়ে ছাই করে দিবে তারটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আর যারটা আগুন এসে পুড়বে না তারটা আল্লাহর দরবারে কবুল হয় নাই। ওই যুগের কুরবানি আর আমাদের যুগের কুরবানির ভিতরে অনেক পার্থক্য সিস্টেম আছে না নাই বলেন? এখান থেকে আমাদের কিছু কথা, আল্লাহ তাআলা যদি ওই সিস্টেমটা এখনোই যদি রেখে দিত তাহলে আজকে আমরা এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা গরু কুরবানি করতেছি, রাজি আর খুশি কার জন্য? আল্লাহর জন্য। বান্দার এই নিয়ত তো থাকবে, পাশাপাশি আল্লাহ তাআলা মানুষকে গরিব, মিসকিন, ইতিম, অসহায়, এরপরে যারা কুরবানি করতেছে সকলেই আমরা কম বেশি দু চার দিন গরুর গোশত, বকরির গোশত খাইতে পারি কি পারি না বলেন? ওই যুগের ওই সিস্টেম যদি আল্লাহ তাআলা রেখে দিত তাহলে কি আমাদের গরিব মিসকিন যারা ইতিম অসহায় আত্মীয় স্বজন যারা আছে তারা কি আমরা কেউ কিছু খাইতে পারতাম? তো আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন, ইহসান করেছেন, করে আমাদের কুরবানির সিস্টেমটা ভিন্ন করে দিয়েছে। তো ওই যুগের সিস্টেম ছিল আসমান থেকে আগুন এসে যার বস্তুটা, যার কুরবানির বস্তুটাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিবে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এটাই তার প্রমাণ। আর যার কুরবানির বস্তুটাকে আসমান থেকে আগুন এসে পুড়িয়ে ছাই করে না, আগুন এসে পুড়িয়ে দেয় না, মানুষ বুঝতে পারে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। হাবিল আর কাবিল দুই ভাই, এরাও যখন নির্ধারিত স্থানে কুরবানির বস্তুটাকে রেখে আসলো, আসার পরে দুজনেই যখন চলে আসছে, একজনেরটা কবুল হয়েছে কিন্তু আর একজনেরটা কবুল হয় নাই। একজনেরটা যখন কবুল হয়ে গেল, আরেকজনেরটা কবুল হলো না।
তখন যার কবুল হয় নাই সে রাগান্বিত হয়ে গেছে। রাগান্বিত হয়ে কি করলো, তার ভাইকে কি বলল, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম, হে নবী আপনি তাদেরকে বনি আদমের সন্তানদের সত্য ঘটনা আপনি শোনায়া দিন, মানে মানুষের মাঝে আপনি শোনায়া দিন। তারা দুজনে কুরবানি করেছিল, কিন্তু একজনেরটা কবুল হয়েছে, অপরজনেরটা আল্লাহর দরবারে কবুল হয় নাই। মুফাসসিরিন একরাম লেখে যে হাবিল একটা কবুল হয়েছে, কিন্তু কাবিলেরটা কবুল হয় নাই। কোরবানি যখন কবুল হলো না, রাগান্বিত হয়ে গেল। এবার কাবিল তার ভাইকে বলতেছে, হে আমার ভাই শোনো, আমার কোরবানি তো কবুল হয় নাই, এবার শোনো, ক্বালা লাআকতুলান্নাক, আমি অবশ্যই তোমাকে হত্যা করব, আমি তোমাকে হত্যা করব। কে ধমক দিচ্ছে? কাবিল তার ভাইকে ধমক দিয়ে বলতেছে, আমার কুরবানি তো আল্লাহর দরবারে কবুল হয় নাই, সুতরাং তুমি যদি আমার সুন্দরী বোনের দিকে হাত বাড়াও আমি কিন্তু তোমাকে হত্যা করে ফেলবো। ধমক দিচ্ছে। এমন আল্লাহর জমিনে কিছু নালায়েক বান্দা আছে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে চলে, আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করে। এরা যখন নিজের আল্লাহর পক্ষ থেকে যতটুকুন তার পক্ষে দেওয়া হয়েছে এতটুকুন যখন তার নিজের পোষায় না, তখন সে জুলুম আর অত্যাচার শুরু করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ন্যায় বিচারে একজন আল্লাহ আছে না নাই? কথা বলেন। এই কামিল বলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ফেলব। এবার তার ভাই তার ভাইকে বলতেছে, যাকে হত্যা করার হুমকি দিল সে এবার বলতেছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তো মুত্তাকিনদের পক্ষ থেকে কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। যারা মুত্তাকি, যারা নেককার, যারা পরহেজগার, আল্লাহ তো এদের আমলগুলাই কবুল করে নাকি? কথা বলেন।
যারা আল্লাহর সন্তুষ্টি চায় না, এদের আমল আল্লাহর দরবারে কবুলও হবে না। নামাজি তো বহু আছে, নামাজ পড়ে, কিন্তু লোক দেখানো, এই নামাজ কি আল্লাহর দরবারে যাবে? কুরবানি তো অনেকেই করবে, কিন্তু নিয়ত সহি কয়জনের আছে? কুরবানি তো অনেকেই করবে, কারো আছে গোশত খাওয়ার নিয়ত, কারো আছে আমি তো ধনাঢ্য ব্যক্তি, আমার কুরবানিটা যদি সব থেকে বড় না হয় এলাকার মানুষে ধিক্কার দিবে, এত টাকা পয়সা আছে তাও কুরবানি করে না। তাই বাজারে সব থেকে সেরা বড়টা এনে কুরবানি করে। এমন নিয়ত নিয়ে যদি কোনো মানুষ কুরবানি করে, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে নাকি বলেন? হবে? হবে না। তার ভাই হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তো মুত্তাকিনদের পক্ষ থেকে কবুল করে থাকে। আরো তার ভাই তার ভাইকে বলতেছে, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তার ভাই এবার বলতেছে, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, হে আমার ভাই শোনো, তুমি যদি আমাকে হত্যা করার জন্য আসো, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করে দাও, মা আনা বিবাসিতি ইয়াদিকা ইলাইকা লিয়াকতুলাক, আমি কেউ আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে বাড়ায়া দিব না। মানে তুমি যদি আমাকে মারতে চাও মারো, কিন্তু আমি তোমাকে মারবো না। আমি তোমাকে কি করব না? মারবো না। কেন মারবো না? কারণটা কি? সে বলতেছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি বিশ্ব জগতের রব আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। সুতরাং তুমি জুলুম করলে করতে পারো, কিন্তু আমি তোমার উপরে জুলুম করব না, আমি তোমাকে মারবো না। কেন মারবো না? কারণ একটাই, আমি আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে তার দ্বারা কি চুরি হওয়ার সম্ভাবনা আছে? যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে তার দ্বারা কি দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে? যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো চুরি করতে পারে না, মিথ্যা সাক্ষী দিতে পারে না, অন্যের নামে মিথ্যা গীবত করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ তাআলার কাছে মুত্তাকিদের অনেক দাম। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ভিতরে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলার কাছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা মুত্তাকি, যারা তাকওয়াওয়ালা, এদের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ।
এদের দাম কি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, এরা অনেক সম্মানী আল্লাহ তাআলার কাছে, যার যত বেশি মুত্তাকি হবে। ছোট ভাই হাবিল তার ভাই কাবিলকে বলল, আমি আল্লাহকে ভয় করি, সুতরাং তুমি আমাকে মারতে চাইলে মারতে পারো, কোনো সমস্যা নাই, আমি কিন্তু তোমাকে মারব না। আবার তার ছোট ভাই হাবিল এবার কাবিলকে বলতেছে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। এবার ভাই হাবিল বলতেছে কাবিলকে, আমি চাই আমার গুনাহগুলো এবং তোমার গুনাহগুলো তুমি তোমার মাথার মধ্যে বহন করো, ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াযালিকা জাযাউয জালিমিন, আর এটাই হলো জালেমদের প্রতিদান। যারা মানুষের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, এদের প্রতিদান কি? জাহান্নাম। এদের প্রতিদান কি? জাহান্নাম। এরা জাহান্নামী হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভাই ভাই এরকম ভাবে কথোপকথন চলতেছে, কিন্তু তার দিলের ভিতরে সুন্দরী বোনের তামান্না, সুন্দরী বোনের জন্য ভালোবাসা, কোনো কথায় ভাইয়ের শুনল না। এক পর্যায়ে এই কাবিল তার ভাইকে হত্যা করে ফেললো। আল্লাহ তাআলা বলছেন, ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার কুপ্রবৃত্তি তাকে উস্কিয়ে দিল। এক পর্যায়ে ফাকাতালাহু কাতালার আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন, এক পর্যায়ে তার ভাইকে সে হত্যা করে ফেললো। ফাআসবাহা মিনাল খাসিরিন, আর ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ভাইকে যখন হত্যা করলো, হত্যা করার পরে সে কিছু আর বুঝতেছে না যে তার ভাইকে নড়াচ্ছে। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখে যে সে যে মরে গেছে সে তো এটা বুঝতে পারে নাই, কারণ পৃথিবীর সর্বপ্রথম মানব তারা, মানুষ যে মারতে মরে যায় এটাও তারা জানতো না, এটাও কি তারা জানতো না। মানে তাকে মেরে ফেলেছে, মেরে ফেলার পরে তাকে যে জমিনের মধ্যে দাফন করবে এই জ্ঞানটাও তার নাই, এই জ্ঞানটাও কি তার নাই, কিভাবে তাকে দাফন করবে এই জ্ঞানটাও তার নাই। এক পর্যায়ে আল্লাহ তাআলা একটা কাককে দুনিয়ার জমিনে পাঠালো। আল্লাহ তাআলা বলছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিইউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিথলা হাযাল গুরাব ফাউয়ারি সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা দুইটা কাককে দুনিয়ার জমিনে পাঠালো। দুইটা কাকের ভিতরে ঝগড়া শুরু হলো। একটা কাক আরেকটা কাককে ঠোকর দিতে দিতে মেরে ফেললো। ফেলার পরে এই একটা কাক জমিনের মধ্যে তার ঠোঁট এবং পা দিয়ে গর্ত করলো। গর্ত করার পরে ওই কাকটাকে ওখানে রেখে সে তাকে মাটি চাপা দিয়ে ঢেকে দিল। এই যে তার ভাই কাবিল এই দৃশ্য দেখলো, দেখার পরে সে আফসোস করতেছে আর বলতেছে যে আমি কি করলাম, আমি কি এমন অপরাধ করে ফেললাম যে নিজের ভাইকে কিভাবে দাফন করব এই বুদ্ধিও আমার মাথায় নাই। এক পর্যায়ে কাকের কাছ থেকে শিক্ষা নিয়ে সে একটা গর্ত খনন করলো। গর্ত খনন করার পরে তার ভাইকে সেখানে দাফন করে দিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে ইতিহাস আল্লাহ তাআলা আমাদেরকে শিখায়া দিছে, জানায়া দিছে আল্লাহ তাআলা, এই যে এটা হচ্ছে ইসলামের প্রাথমিক যুগ, অর্থাৎ মানব সৃষ্টির প্রথম যুগে এটা হচ্ছে কুরবানির সর্বপ্রথম ইতিহাস। এটা কি কুরবানির সর্বপ্রথম ইতিহাস। এরপরে আসুন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে যেরকম ভাবে পরীক্ষা করেছেন, তেমনি করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তানদেরকে যেভাবে পরীক্ষা করেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা তেমনি করে অনেক পরীক্ষায় ফেলিয়েছেন এবং প্রত্যেকটা পরীক্ষায় আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম তিনি উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম যে পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটি ছিল নমরুদ তাকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করলো। কোথায়? অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হলেন, কিন্তু পৃথিবীর কোন মানুষের কাছে, কারো কাছে তিনি সাহায্য চাইলেন না। সাহায্য চাইলেন কার কাছে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। যখন সাহায্য চাইল, রব্বুল আলামিন আগুন কেটে কেটে বলল, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার পয়গাম্বর ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের কাছে বার্তা পাঠাতে দেরি, কিন্তু আগুনটা হযরতে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হতে একটা মুহূর্ত দেরি হয় নাই। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম তিনি যখন চল্লিশ দিন পর্যন্ত আগুনে থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে জীবিত অবস্থায় ওই অগ্নিকুণ্ড থেকে যখন বের করল, করার পরে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম মানুষের কাছে, তার উম্মতদের কাছে বলেছি, আমি আমার হায়াতের জিন্দেগিতে যতদিন বেঁচেছি ওই অগ্নিকুণ্ডের ভিতরে চল্লিশ দিন যে আরামের মধ্যে ছিলাম, এমন আরামের জায়গা আমার জিন্দেগিতে আমি কোথাও কাটাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আগুনের ভিতরে এসি বানাতে পারে কি পারে না বলেন?
এটা কার জন্য? মুমিনের জন্য, মুত্তাকি যারা হবে, পরহেজগার যারা হবে, যারা আল্লাহর জন্য নিজের জান মালকে উৎসর্গ করে দিবে, তাদের জন্য দুনিয়াতে এরকম আল্লাহ তাআলা জান্নাতের জায়গা বানায় দিবে। সুবহানাল্লাহ। বানানোর আল্লাহর জন্য খরচ করার দরকার আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই নাম্বার পরীক্ষা করলো। তেনাকে আশি বছর বয়স হয়ে গেল, কিন্তু কোনো সন্তান দিল না। যখন দেখবেন বিবাহর পরে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর যায়, কোনো সন্তান হয় না। অনেক মানুষ আছে স্ত্রীর সাথে টর্চার শুরু করে দেয়, আছে না নাই? তা তোমার মতো স্ত্রীর আমার দরকার নাই, তুমি সন্তান দিতে পারো না, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, স্ত্রীর কি সন্তান দেওয়ার কোনো ক্ষমতা আছে? স্বামীর কি সন্তান দেওয়ার কোনো ক্ষমতা আছে? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ যাকে চায় তাকে ছেলে সন্তান দান করে, আল্লাহ যাকে চায় তাকে মেয়ে সন্তান দান করে, আল্লাহ যাকে চায় তাকে শুধু মেয়ে দেয়, আর আল্লাহ যাকে চায় তাকে শুধু ছেলেই দেয়, আর আল্লাহ যাকে চায় তাকে কিছুই দেয় না, ছেলেও দেয় না, মেয়েও দেয় না। আছে না এই সমাজের ভিতরে? আছে না নাই? তাহলে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। যা কিছু চাবো চাবো কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। তিন নম্বরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দিল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহ তাআলা তাকে একটা পরীক্ষার মধ্যে ফালাইয়া দিল, ইব্রাহিম তোমার সন্তান পায়া তুমি আনন্দে আছো, আমি আল্লাহর আরেকটা হুকুম, আরেকটা বিধান তোমাকে মানতে হবে, সন্তান আর স্ত্রীকে তুমি ঘরের মধ্যে রাখতে পারবা না, তুমি মরুভূমির মধ্যে রেখে আসো। সন্তান আর স্ত্রীকে জন্মের পরে এই শিশু সন্তানকে নিয়ে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য সেই মরুপ্রান্তরে বর্তমান যেখানে কাবাঘর অবস্থিত সেই জায়গার মধ্যে রেখে আসলো। গত জুমায় মনে হয় সেই ঘটনা বলেছিলাম, মনে আছে না নাই বলেন? সেখানে রেখে আসলো। এটা ছিল তৃতীয় পরীক্ষা। চতুর্থ পরীক্ষা আরেকটা ছিল আল্লাহ তাআলার, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমের সন্তান ইসমাইলের বয়স যখন তেরো বছর, কয় বছর? তেরো বছর যখন কিশোর বয়সে উপনীত হলো, তখন আল্লাহ তাআলার আরেকটা পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা স্বপ্নে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে ইব্রাহিম, তুমি আল্লাহর জন্য কুরবানি করো। কি করো? আল্লাহর জন্য কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো একজন নবী ছিলেন, পয়গম্বর ছিলেন, আর নবীদের স্বপ্ন ছিল সত্য। এটা কি সত্য? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন একশত উট কুরবানি করে দিল, একশত উট কুরবানি করে দিল। পরের দিন আবার স্বপ্নে দেখে আল্লাহ তাআলা বলছে, ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। তখন তিনি আবার একশত উট কুরবানি করলো। তৃতীয় রাত্রে আবার স্বপ্নে দেখলো, ইব্রাহিম তোমার সব থেকে প্রিয় বস্তু যেটা, সেটা তুমি কুরবানি করো। তখন তিনি চিন্তা করলেন, আমার কাছে আমার আমার কাছে সব থেকে প্রিয় বস্তু আমার সন্তান ছাড়া আর কেউ নয়, সুতরাং আল্লাহ তাআলার অর্ডার হলো আমার সন্তানকে কুরবানি করা।
অনেক লম্বা আলোচনা আছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আলোচনাগুলো ইনশাআল্লাহ আমরা কুরবানির দিনে শুনবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু শুনেছে এর উপরে আমল করার তৌফিক দান করুক।
ছিল না।